নমস্কার বন্ধুরা, Moni's RannaBati-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের একটা রান্নাঘরের সবার সমস্যা যে ধনেপাতা ঠিকমতো ভালো থাকে না, তো তারই একটা টিপস নিয়ে আমি চলে এসেছি। তো দেখো আমাদের পুরনো ধনেপাতাটা আমার কেরম বাজে শুকিয়ে পুরো হলুদ হয়ে গেছে। তো আমি আজকে ফ্রেশ ধনেপাতা নিয়ে এসেছি। তো এটাকে আমি কিভাবে স্টোর করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে বাটি নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি বেশ পরিষ্কার জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। তো জলটা একটু বেশি নেবে, নেওয়া হয়ে গেলে যে ধনে পাতাটা আছে সেটাকে তোমরা খুব ভালো করে ডুবিয়ে একদম পুরো ভালো করে ধুয়ে নেবে, যাতে এর মধ্যে কোনো বালি, ধুলো বা কাদা কিছুই না থাকে। তো সেটা একটু লক্ষ্য রাখবে, দিয়ে এটাকে ভালো করে খুব সুন্দর করে তোমরা ধুয়ে নেবে। আর এর মধ্যে থেকে যেগুলো বাজে পাতা বা হলুদ পাতা থাকবে সেগুলো তোমরা কেটে বাদ দিয়ে দেবে, মানে তুলে বাদ দিয়ে দেবে। তো আমার সেরম একটা ছিল না হলুদ পাতা, তো আমার সবগুলো প্রায় ফ্রেশই ছিল, ভালোই ছিল, তো সেই জন্যে আমার বাদ দেওয়ার দরকার পড়েনি। তো তোমরা বাদ দিয়ে দিও বাজে পাতাগুলো। তো জল থেকে এবারে আমি ঝরিয়ে এটা নিচ্ছি। এবারে যে জলটা আছে এটাকে আমরা ফেলবো না, এটাকে আমরা গাছের গোড়ায় ইউজ করব। তো চলো, আমাদের একটা ছোট্ট বাগান আছে, তো সেটাতেই আমরা এটা ইউজ করব। তো এখানে আমার একটা পুঁই গাছ হয়েছে দেখতে পাচ্ছ। তো এটাতেই আমি জলটা দিয়ে দেব, যাতে এটা খুব ভালো, গাছের জন্যই জলটা খুব ভালো। তো জলটা আমি দিয়ে দিলাম গাছের মধ্যে। তো চলো এবারে আবারও বাটিটা ধুয়ে পরিষ্কার করে আমি জল নিয়ে নিয়েছি। তো তোমরা এখানে পরিষ্কার জল নেওয়ার চেষ্টা করবে যাতে জলটা একদম পরিষ্কার হয়। তো এর মধ্যে আমি এখানে হাফ চামচ মতো খাবার যে সোডা সেটা দিয়ে দিয়েছি, বেকিং যে সোডা হয় সেটা। আর এখানে এক চামচ আমি নুন দিয়ে দিয়েছি, সেটা দিয়ে এটাকে ভালো করে গুলে নেবে। দিয়ে এই যে জলটা আমরা রেডি করলাম, এই জলটার মধ্যে আবারও যে ধনে পাতাটা রেখেছি ধুয়ে, সেইটাকে ভালো মতো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো পোকা মাকড় বাজে কিছু ধুলো না থাকে। তো তার জন্যে এটা যাতে একদম ফ্রেশ হয়ে যায়। তো এটাকে ডুবিয়ে আমি পাঁচ মিনিটের জন্যে রেখে দেব। রেখে তারপরে আমি দেখো পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমাদের পুরো ভালো মতো করে ধোয়া হয়ে গেছে। তো এটাকে আমি তুলে ভালো মতো করে ঝরিয়ে নেব, যাতে এর মধ্যে একটুও জল কোনো না থাকে। তো তার জন্যে আমি এখানে একটা টাওয়াল ইউজ করেছি। তো সেই টাওয়ালের মধ্যে আমি সব ধনেপাতাটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তো সবটাকে ছড়িয়ে নিয়ে এবারে আমি ভালো মতো করে এটাকে মুছে নেব, যাতে ধনেপাতার মধ্যে এতটুকুও জল না লেগে থাকে।
তো তার জন্যে আমি ভালো করে এটাকে মুছে নিচ্ছি। তো আর এই প্রসেসটা তোমরা খুব সাবধানে খুব ভালো করে বেশ খানিকক্ষণ ধরে করবে, যাতে তোমাদের এই প্রসেসটা খুব ভালো মতো করে করবে, যাতে ধনেপাতার মধ্যে একটুও জল না থাকে। কারণ এই প্রসেসটা হচ্ছে সবথেকে মেন প্রসেস, এটার উপরে ডিপেন্ড করবে তোমাদের ধনেপাতা কত দিন ভালো থাকবে। তো এইটা হচ্ছে আমাদের সবথেকে মেন যে প্রসেস সেটা। তো আমি খুব ভালো করে বারবার এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে জলটাকে টাওয়ালের মধ্যে সোপ করিয়ে দিচ্ছি, যাতে ধনেপাতাতে কোনো জল না থাকে। তো এটা আমার ভালো করে জলটা সোপ করা হয়ে গেছে, ধনেপাতাগুলো শুকিয়ে গেছে। এবারে আমি টিস্যু নিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো টিস্যুকে আমি ভালো করে খুলে নিচ্ছি। তো টিস্যুগুলোর মধ্যে আমি তিনটে টিস্যু পেপার নিয়েছি, তো তোমরা চাইলে একটু বেশি কমও নিতে পারো, যাতে একটু মোটা হয়, যাতে ধনে পাতাটা ভালো থাকে। তো তার জন্য আমি একটু মোটা করে নিয়ে নিয়েছি। আর এখানে যে দেখো কয়েকটা ধনে পাতার আমি ডাল নিয়ে নিয়েছি, তো সেটাকেই আমি এখানে মুড়ে নেব। তো দেখো আমি কিভাবে মুড়াচ্ছি, তোমরা আশা করি দেখতেই পাবে। একদম টাইট করে ভালো করে তোমরা এটাকে মুড়িয়ে নেবে। দিয়ে এটাকে ভালো করে মতো করে মোড়ানো হয়ে গেলে এবার যে একটা এয়ার টাইট ব্যাগ হয়, যে ব্যাগগুলো হয় সেটা নিয়ে নেবে। তো আমার কাছে নর্মাল যে হোয়াইট কালার ট্রান্সপারেন্ট হয় সেটা ছিল না, তো তার জন্যে আমার মেয়ের চকলেটের একটা প্যাকেট ছিল, তো সেটা আমার এয়ারটাইট ছিল, তো সেটাতেই আমি ভরে রেখে দিয়েছি। তো তোমাদের কাছে থাকলে তোমরা যে ট্রান্সপারেন্ট এয়ার এয়ারটাইট প্যাকেটগুলো হয় সেটাতেও রেখে দিতে পারো। আমি তোমাদেরকে পুরো ঘরোয়াভাবেই দেখানোর চেষ্টা করেছি যাতে এগুলো তোমাদের ঘরে থাকে। তো দেখো এটাতে করে আমি ফ্রিজে রেখে দেব, যাতে এটা আমাদের দু থেকে চার সপ্তাহ মতো এটা আমাদের ভালো থাকবে। নর্মাল ফ্রিজেই রাখবে, তো এটা আমাদের দু থেকে চার সপ্তাহ মতো ভালো থাকবে। তো এখানে আমরা একটা স্যালোপিন পেপার নিয়ে নিয়েছি, যে স্যালোপিন যে প্লাস্টিকগুলো হয় সেগুলো নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি প্লাস্টিক র্যাপার থাকে সেটাও তোমরা নিয়ে নিতে পারো। তো কিছুটা ধনেপাতা নিয়ে আবারও আমি এটাকে খুব ভালো করে টাইট করে মুড়িয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো এয়ার পাস না হয়, কোনো হাওয়া যাতে পাস না হয়। তো এটাকে ভালো করে মুড়িয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি আবারও এটার পেছনটা দেখো মুড়ে দিয়ে একটা গার্ডারকে আটকে দিচ্ছি, যাতে এর মধ্যে এক্সট্রা হাওয়াটা ঢুকে না যায়, যাতে এটা খারাপ না হয়ে যায়। তো সেই জন্যে আমি এটাকে ভালো করে রাবার দিয়ে বেঁধে নিয়ে নিচ্ছি। তো এটাকেও আমরা রাবার দিয়ে ভালো করে বাঁধা হয়ে গেলে এবারে এটাকেও আমরা ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজেই এটা রাখবো। তো এটাও নর্মাল ফ্রিজে রেখে প্রায় এটাতে তোমাদের দু মাস অবধি এটা তোমাদের ভালো থাকবে। তো চলো এবারে যে থার্ড পদ্ধতি সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এবারে যে আমাদের দুটো পদ্ধতি হয়ে গেল, এবারে থার্ড থার্ড যে পদ্ধতি সেটা দেখাচ্ছি, তৃতীয়। তো সেটা দেখো, এই যে গোড়াটা আছে সেটাকে আমরা একটুখানি কেটে নিচ্ছি এক আঙুল মতো। তো এই গোড়াগুলোও আমরা ফেলে দেবো না, আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি লাস্টে যেগুলো আমি কি করব। এগুলোরও একটা প্রসেস আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো ওটা বাদ দিয়ে দিয়ে গোড়াটা এবারে যে ধনে পাতাটা আছে সেটাকেও আমরা ভালো করে দেখো কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব ছোট না খুব বড়ও না, একটু মিডিয়াম করে কেটে নেবে ধনে পাতাগুলো, তাহলে আমাদের স্টোর করতে এটা সুবিধে হবে। তো সব ধনে পাতাগুলো দেখো আমাদের কাটা হয়ে গেছে। তো এবারে আমি একটা কাচের শিশি নিয়ে নিয়েছি পরিষ্কার করে জল ঝরিয়ে, যাতে এতে কোনো জল না থাকে বা নোংরা না থাকে। তো সব যে কুচিয়ে রাখা যে ধনে পাতাগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবটা দেওয়া আমাদের হয়ে গেলে এটাকেও আমরা বন্ধ করে রেখে দেব, এটাকে আমরা ডিপ ফ্রিজে রাখবো। তো এটাও আমাদের প্রায় এক থেকে দুই উইক মতো, মানে দু সপ্তাহ মতো এটাও আমাদের স্টোর করা যাবে। তো চলো এটাকেও আমরা রেখে দিই ডিপ ফ্রিজে। তো এটা থাকুক। এবারে আরেকটা যেটা ফোর্থ পদ্ধতি সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ধনেপাতা কুচিটা আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে এটাকে আমি জমিয়ে নেব। তো তোমরা এটা আইস যে ট্রে হয় সেটাতেও করতে পারো, কোনো অসুবিধে নেই। আর জলটা একদম ডোবা ডোবা দেবে যাতে ধনেপাতাগুলো ডুবে যায়। তো এটাকে আমরা ফ্রিজে জমিয়ে নেব। আর এটা তোমরা যে আইস যে ট্রে হয় সেটাতেও তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি আজকে পুরো বাটিতেই দেখাচ্ছি, পুরো ঘরোয়া পদ্ধতিতে। তো এটাও দেখো আমি ফ্রিজে রেখে এটাকেও আমি ভালো মতো করে জমিয়ে নেব। এটাও আমাদের দুই সপ্তাহ মতো ভালো থেকে যাবে। তো দেখো এটাও আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা যে স্যুপ হয় বা তরকারিতে যেতে তোমরা ডাইরেক্ট ইউজ করতে পারো। আর এখানে যে দেখো যে ডাঁটগুলো আমি গোড়াগুলো কেটে রেখেছি, তো এগুলোও আমি ফেলে দেবো না। এই যে দেখছো শিকড়গুলো, এগুলোর থেকেও আমাদের গাছ বেরোবে। তো তার জন্যে এগুলোকে আমি ভালো করে এক জায়গায় করে নিয়ে এগুলোকে আমি একটা যে টাব আছে আমার, সেই টাবে আমি এটা লাগিয়ে নেব। তো দেখো আমি টাবের পাশে নিয়ে চলে এসেছি এটাকে। তো এবারে যে টাবের মধ্যে মাটিটাকে ভালো মতো করে একটু গর্ত করে এটাকে আমি লাগিয়ে নিচ্ছি। তো এটাও তোমাদের প্রায় এটার যে রেজাল্টটা এটা তোমরা প্রায় দু থেকে তিন সপ্তাহ পর পাবে। তো এটার থেকেও আমাদের কিছুটা করে গাছ বেরোবে, তো এটাও তোমাদের অনেকটাই হেল্প করবে। তো যেহেতু গাছ লাগিয়েছি একটু জলও দিতে হয় গাছ লাগানোর সময়, তো সেই জন্য আমি একটু জলও দিয়ে দিলাম। তো এটার রেজাল্ট তোমরা দু থেকে তিন সপ্তাহ পর পেয়ে যাবে। তো দেখো আমাদের প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি এবং তৃতীয় পদ্ধতি আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা কোন পদ্ধতিটা ইউজ করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমাদের আমাদের দেখো ফোর্থ পদ্ধতিও রেডি হয়ে গেছে। তো তোমাদের কোনটা ইজি মনে হচ্ছে বা কোনটা তোমরা ট্রাই করবে ভাবছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সব আমাদের চারটে পদ্ধতি আমাদের রেডি, পাঁচটা পদ্ধতি।
তো তোমাদের আজকের টিপস কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, টাটা।